বেশি গুরুত্বপূর্ণ বিষয় না?
শুকুর আলী এবং মাদবর সাহেবের লড়াই, এই লড়াইয়ে জিতবে কি মাদবর সাহেব নাকি শুকুর আলী? বন্ধুরা, গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিও সতেরো নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ইতিমধ্যে আপনারা গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে গোবরে পদ্মাফুল নাটকের শেষ ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় চালু দেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা গোবরে পদ্মাফুল নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের নাম আপনাদেরকে নতুন করে বলতে হবে না, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Meheraz Explained BD। আমাদের চ্যানেলটির মাধ্যমে আপনারা গোবরে পদ্মাফুল নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। মাদবর সাহেবরা চাইতেছে তার সাথে ঘটে যাওয়া সবকিছুর প্রতিশোধ নেওয়ার জন্য। অন্যদিকে মাদবর সাহেবা শুকুর আলীকে হাত করে নিয়েছে। শুকুর আলী চলে মাদবর সাহেবার কমান্ডে। ইতিমধ্যে মাদবর সাহেবা তার বাবার বাড়িতে আশ্রয় নিয়েছে। অন্যদিকে মাদবর সাহেব এবং মাদবর সাহেবের শত্রুরা সবাই মাদবর সাহেব এবং মাদবর সাহেবাদের বাড়িতে আশ্রয় নিয়েছে প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু সেখানে মাদবর সাহেবের বুদ্ধির জন্য বেঁচে গেল মাদবর সাহেব এবং অন্যদিকে শুকুর আলীও বেঁচে গেল। বন্ধুরা, গোবরে পদ্মাফুল নাটকের সতেরো নম্বর ভিডিওতে দেখতে পারবেন একদিকে একদিকে মাদবর সাহেবকে দুর্বৃত্তরা হয়তো শেষ করে দিবে, এরপর এরপর মাদবর সাহেবরা দৌড়ে গিয়ে আশ্রয় নেবে আবার মাদবর সাহেবদের বাড়িতে। অন্যদিকে শুকুর আলী মাদবর সাহেবকে বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু কিছু করতে পারবে না। বন্ধুরা, খুব শীঘ্রই শুকুর আলী হয়ে যাবে গ্রামের মাদবর সাহেব। মাদবর সাহেবরা শত্রুদের সাথে লড়াই করবে। বন্ধুরা, গোবরে পদ্মাফুল নাটকের সতেরো নম্বর ভিডিওটি একটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। কারণ বন্ধুরা, গোবরে পদ্মাফুল নাটকের সতেরো নম্বর ভিডিওটি একটি সেরা একটি ভিডিও হবে, কারণ গোবরে পদ্মাফুল নাটকের সতেরো নম্বর ভিডিওতে দেখতে পারবেন একদিকে শুকুর আলী এবং মাদবর সাহেবের বিয়ে হবে ধুমধাম করে, তারা একে অন্যকে পছন্দ করে, তাদের বিয়ে হবে। এরপর আস্তে আস্তে তারা প্রতিশোধ নেবে গ্রামের মানুষদের থেকে। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, গোবরে পদ্মাফুল নাটকের আঠারো নম্বর ভিডিওটি দেখার জন্য কে অপেক্ষা আছে কমেন্টে জানাও। যারা যারা গোবরে পদ্মাফুল নাটকের আঠারো নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছে অবশ্যই আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।
তা তা কাজ করবো বুইন হিন্দি বুইন।
এই নগদ তিন ফুট লাগবো না রে। তো হ্যাঁ ওই
হ্যালো ভাইয়া,
হ্যালো, তুমি এনে তো আসিনি তো কত পিন কুটি লাগবো আগে নগদ তিন কুটি
হুম
ওই নাম্বার লইতে কত আই দিয়ে নি কত না পিন কুটি লাগবো আই দিয়ে আনি না
সিমের অফার কি বললেন বাংলালিংকে? ছয়শো মিনিট এক মাস। আচ্ছা, একটা সিম দেন তিনশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, আমি যদি ইয়েতে পাই বিকাশে দিলে হবে টাকা?
না ওয়াই হ্যাঁ নয় এই রেসি নেই আনি না তো পিন কুটি আনি না লাগবে না কই দিলে আনি খালি মোবাইল আনি নি আর আইডি আইডি আনি দে
ঠিক আছে।
আবেদন করছেন কয়দিন হইতেছে?
পিন কোড তো আছে
রোজার তো করছিলাম।
আমার নেট শেষ, একটা হটস্পট দিতে পারবেন?
বুঝে বুঝে কয় মানে কি
আমি দিলে সিটাকে এক
গেছি যে হ্যাঁ তারা আর কইছে কথা আপনার আমি কইছিলাম আর আইডি কার্ডের নাম নাম একখানা।
লাস্টে লাস্টে ফোরের নাম্বারটা লগে আছে, ফোরের নাম্বারটা লগে আছে না?
হ্যাঁ, নাম্বার হ্যাঁ আছে, সিমিয়ান তো আছে নাম্বার। ইয়ে
রবি ওই নালা তরকারি বেচে ইয়ার
কজা আমরা আইডি কার্ডও গেছে আপনার জানলো, আমার যাই একবার গেছিলাম আমার কইছে ফরাই ফেললো।
কোড গেছে একটা।
এখন মোবাইল নাম্বার দিয়েছ
ছয়শো একটু তাড়াতাড়ি ভাইয়া, সময় চলে যাচ্ছে।
না জানা নাই
সিক্স ডাবল ওয়ান
ইয়ে নাই তো এই হাসপাতাল খুলেছে। তো এখন ইয়ে জানা আছে চিন্তা করতাম মানে বাড়ি চলে।
ভাইয়া, আসতে করতে হবে।
ইয়ে তাও তো কইয়ে
আপনাদের এখানে নেট বেশি থাকে কোন সিমে?
আমার দিকে দেখান, ডান দিকে একটু ঘুরান, চোখ বন্ধ করে ফেলেন, আস্তে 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 চোখ বন্ধ করে ফেলেন, আস্তে করে বাম দিকে
সব জায়গায় পাই, গ্রামীণ তো পায় না। আমি এই যে বসে থাকি তো গ্রামীণ নেট পাই না।
সোজাই বসেন, আমার দিকে সোজা সোজাই বসেন, চোখ বন্ধ করে খুলেন, বাম দিকে হালকা করে ঘুরান, এদিকে ঘুরান, ঘুরান,
সিরকুট ও তাও জানা
আস্তে করে ডান দিকে।
একটাই আর নাই? হ্যাঁ একটাই। হ্যাঁ নেট পায় না না? রবি রে ছেলে। হ্যালো হ্যালো
সেলিমউদ্দিন।
হুম,
ইমরান,
হ্যাঁ হয়েছে,
না আরে এনা
আমি আমি আছি এখানে।
হ্যাঁ হ্যাঁ করে দেবো ভাইয়া,
বাইর করে দেন।
ওই আকিব আছে, আকিব বিডিএম আকিব আছে, আকিব রে ওই উপরে আছে।
মোবাইল কার্ড বিশ টাকা দিলে আছে,
এগুলো না?
হ্যালো, বাড়ি গেলে ওই পিনকুড়ি লাগবে জানা আছে
একটা বিশ টাকা পাবেনি
হ্যাঁ, জানা থাকলে
একদিন। না বিশ টাকার আর আপনার কাছে পঞ্চাশ টাকার আছে।
এটা লাগবে না।
ভালো আছেন ভাই?
এটা এটা অফার কি আছে?
কি লাগবে ভাইয়া?
তিনশো তিনশো সাইজের ছবি বানাতে পারবা?
জি যাবে।
তিনশো তিনশো সাইজ, ছবির সাইজ তিনশো
জি
আর অফার নাই?
তিনশো।
যাবে।
এটা কোন সাইজ? সাইজটা কোনটা দেখি,
একটা রোজ আছে।
সাইজটা কত বড় দেখি।
কি কি কাজে ব্যবহার করবেন?
এই ভাইয়া
তাই চাই দেখি তো।
তুমি তিনশো তিনশো সাইজটা বুঝছো?
আমরা এগুলো নিয়ে কাজ করি ভাই, আমরা কেন বুঝবো না?
পেজ আছে দুই পেজ, এক পেজ এটার সাথে এই দুইটা হবে আর এটা আলাদা হবে।
তাহলে ভাইয়া ইয়া টোটাল তিনশো টাকা লাগবে।
দুইটা
সাইজটা কত বড় দেখো আমাকে বলো তো দেখি।
দুশো টাকা তো বেশি ভাই, কমায় রাখেন নাকি?
তিনশো টাকা হলে ভাইয়া লেখা বেশি তো ভাইয়া।
তিনশো তিনশো সাইজটা কত বড় একটু দেখো না ভাই।
আপনি কি এখানে এখানে আপলোড করার জন্য না?
ভাই তিনশো তিনশো ছবি সাইজ সাইজটা কত বড় আমাকে একটু বলো।
আমি আপনার বানা দিলে হবে আর সাইজ সাইজ আপনার ফার্স্ট সাইজ থেকে একটু বড় আর কি, এটা থেকে হালকা একটু ইয়ে হবে, বড় বড় হবে আর কি।
এটা তুমি বড় না,
তিনশো এটা সব সব আর কি সাইজটা এক থাকবে আর কি।
দাও তারপর বানা দাও তো
আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন,
কেমনি তুমি হোয়াটসঅ্যাপ?
ছবি দিতাম, এটা দিয়ে হবে না?
হবে হবে না। এটা কি আমি ডাইরেক্টলি আপনার ইয়া ফটো পিন দিয়ে দিব নাকি আপনার হোয়াটসঅ্যাপে দিব বা আপলোড করার জন্য?
হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবে, পিনও লাগবে, হোয়াটসঅ্যাপে লাগবে, ছবি।
না আমাকে প্রিন্ট করে দিবা, প্রিন্ট করো।
হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবে না, তাহলে আমি পিনটা করে দিব, হোয়াটসঅ্যাপে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা তুমি আগে প্রিন্ট করো, প্রিন্ট করো। হোয়াটসঅ্যাপে এখন কীভাবে প্রিন্ট
হোয়াটসঅ্যাপে অনলাইন তো করতে পারবে না। তোমার নাম্বার কোনটা? হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা?
কিন্তু ভাইয়া সেন্ড করেন।
তেত্রিশ এটা।
জি।
আচ্ছা
হ্যাঁ
আমরা
হ্যাঁ ঠিক আছে, তোমার হোয়াটসঅ্যাপে দিয়েছি,
হোয়াটসঅ্যাপে দিয়েছি, ওইটাতে দিও না, ওইটা ওইটা লয়ে গেল, ওইটা লয়ে গেল।
হ্যাঁ আমি স্ক্যান দিচ্ছি। জি
হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি।
এখন যেটা দিচ্ছি ছবি এটা দিবা না।
ইয়া টিসিবি,
একশো তিরিশ, একশো তিরিশ।
টিসিবি ডিলার অনলাইনে আবেদন করতে পারবা?
কিসে?
টিসিবি ডিলার অনলাইনে আবেদন করতে পারবা?
আমরা তো কখনো করিনি এমনি, ইয়া যাবে এমনি আগে দেখতে হবে আর কি।
এটা কে এক্সপার্ট কে আছে এটা করার?
এক্সপার্ট স্কুল মার্কেটে যান না, স্কুল মার্কেটে দোতলায় যান, সিটি।
স্কুল মার্কেটে তো তারা কোন স্কুল?
হ্যাঁ স্কুল মার্কেট, সামনে মার্কেটে দোতলায়, সামনে মার্কেট আরেকটা আছে।
এটা
একটু আমারটা একটু আর্জেন্ট করেন।
ভাই বাকি নেই।
ভাই আমার একটা
একটু দাও, তাড়াতাড়ি দাও।
টাইম শর্ট তো বাটা লাগে ইয়া করতে হবে।
পাঁচ পাঁচ।
আচ্ছা লিঙ্কটা ভাইয়া দেখি তো আমি, লিঙ্কটা আমার দেন, লিঙ্কটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ আচ্ছা,
আমার দেন তো, আমি দেখি ঢুকে দেখি কি অবস্থা।
আমরা কইছি না, আমরা চাই না হয়ে গেছে। না হিউ কইছি না বারা গেল হবে কত বারা গেল।
তিনশো বাই তিনশো না?
হুম,
এটা ভালো আছেন নে? ভালো আছেন নে? মোবাইল তো দেখা নাই, কল করতাম পারি না আজ আমাদের দাদা।
হুম ফোন করো, ফোন করিস।
সব জায়গায় ব্যবহার হয় না। আটটা ক্লিক আটটা ক্লিক সাইডটা।
যদি লাগে ফাইটা দিও।
বাংলালিংক সিম লইতে তো যে বেজাল। আচ্ছা ভাইয়া, পরে তুমি গ্রামীণ সিমের এটা তো দেখেছি বত্রিশ, বাংলালিংক সিমে বাংলালিংক সিমে দেখেছি এটা তো বত্রিশ। এটা এলাকা, থানা, তারপর রোড, বাড়ির নাম্বার। মিরসরাই
ভাইয়া কয়টা দিব ছবি?
পরবর্তী ইয়ে আইন না
হ্যাঁ, ছটা দিবে, ছটা।
বিবেক চট্টগ্রাম দিছি না, জেলা চট্টগ্রাম দিছি, জেলা তো আইন না। তারা মিরসরাই
রাজু ভাই, টিয়া দাও আমারে দশ হাজার। না পাড়াই। হ্যাঁ, নাম্বার আগে দিস. ওই নাই ডিসপ্লে নষ্ট কি কোনো ইয়া আমি ইয়ে লাগাবো আবার ডিসপ্লে।
ভাইয়া আপনারটা ফাটাই দিছি একটা।
তো এখন ইয়ে তো সিম চেঞ্জ করে এখন ইয়ে হইতেছে।
ইন্দি ভাইয়া কেন বাং দিল আই কই
যাই হোক, এটা মাগাবেন।
এগুলো এগুলো লইলে আমি তোমার শামসুদ্দিন আছে, শামসুদ্দিন।
বিয়ে করটা নেই। শেষ করে
ভাইয়া ধরেন দশ।
আমার লিঙ্কটা দিছেন পিসিবিটা? পিসিবিটার লিঙ্কটা দেন তো, আমি দেখি তো কি অবস্থা।
এটা বড় ছবিগুলা।
এটা এটা আপনার ইয়া ডকুমেন্ট আপলোড করবে, ডাউনলোড করছেন না?
না।
এটা তিনশো তিনশো দেওয়া আছে,
ও এগুলা
আপনি এত শো করবে, সমস্যা নেই।
বিক্রম তো টাউনে গেছে। বাড়িতে অনুষ্ঠান করেননি, বাড়িতে হোলার অনুষ্ঠান করেননি, তাহলে না কই
আচ্ছা আবার দিচ্ছি।
আমাদের চিন্তা না।
না আপনারটা হচ্ছে প্রিন্ট হচ্ছে, এমবি নেই।
হ্যাঁ এমবি আছে, কোটি কোটি এমবি আছে।
ডাউনলোড ফাইল, ডাউনলোড ফাইল,
এটা কি এটা ডাউনলোড ফাইল
এটা শুরু করতেছে না। সরি, আচ্ছা এটা ডাউনলোড হয়েছে তো, এটা গ্যালারিতে চলে গেছে। তাই আপনার ফাইলে
এক মাসের বাদ এক মাসের তো নর্মাল দেয়, দুই মাসের।
ডকুমেন্ট এই তো চলে গেল। ই আপনার ইয়া বরাবর সাইজ আছে, আপনি শুধু আপলোড করবেন, আপলোড করলে হয়ে যাবে।
এটা মোবাইলে ডাউনলোড যাবে না,
আপনার যে কোনো মানে আবেদনের ক্ষেত্রে এগুলো তিনশো তিনশো সব আবেদনের ক্ষেত্রে এগুলো কি জমা দিতে পারে? এগুলো
এগুলো ছোট হয়ে গেছে না?
এই তিনশো তিনশো তিনশো
তুমি যে করলে ওইটা তো বড় হইব,
না, বড় বড় হবে না। আমি আমিও ইয়া এই যখন রেজলিউশন করছি
এটাই তো
এটা তো বড় হইব,
বড় হবে না, এটা তিনশো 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 আমি দেখাই আপনার
এটা তো আমি করছি ভাই, বুঝছেন?
এটা তো আমার কাছে আছে,
এটা অ্যালাউ হচ্ছে না
সেই
এটা তো স্ট্যাম্প সাইজ।
সাইজটা তো।
এক্সট্রা এক্সট্রা নাই না, এটা আপনার আমি দেখাই আপনার এই সান, এটা এই তিনশো পিক্সেল তিনশো পিক্সেল, ঠিক আছে? এটা এটা তিনশোতে বরাবর আছে।
এই যে
এটা তিনশো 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 পিক্সেল, এটা এটা তিনশো তিনশো পিক্সেল।
হ্যাঁ এটা তো হইতেছে না তো, এটা তো ওইটা তো একটু বড় হইব
আপনি কি অনলাইনে আপলোড করার জন্য না?
হ্যাঁ,
না। অনলাইন আপলোড করবো এখন, এখানে তো সাইন লইতে হবে যে এই যে এখন সাইন করতে পারো না,
এটাও গেছে, তিনশো পিক্সেলও গেছে।
এটা হইতেছে না তো। এই যে আমি সাইন করাইছি না বেশ
এখন এখন মানে তারা কি বলছে, মানে আপনার কি
ওরা বলতেছে যে
এই স্ট্যাম্প সাইজ তোমার যেটা দিছি না, এটা তো একটু বড় হইব।
ওরা যেটা এটা অনলাইনে আপলোড করার তো আপলোড করার জন্য
এখন ওইটা আপলোড করার জন্য ওইটা ওইটা ইয়া দিয়ে দিছি আমি, ওইটা আপলোড হয়ে যাবো। আমি যেটা দিয়েছি তিনশো তিনশো, যেটা বরাবর আছে, এটা এটা তিনশো পিক্সেল বরাবর আছে।
এটা।
এখন এটা তো বড় করে তো লাগবে।
এখন আপনি যেটা চাইতেছেন ওটা বা ইয়া ডাইরেক্টলি আপনার three directly three three inch বা থ্রি ইঞ্চি হয়ে যাবে, ডাইরেক্টলি বড় হয়ে যাবে।
হ্যাঁ, কত হবে? কত
এই পাসপোর্ট সাইজের থেকে বড় হয়ে যাবে। আপনি যেটা বলছেন
হ্যাঁ, পাঁচ
ওইটা সাইজ কত?
এটা এটা কিন্তু আবার তিনশো পিক্সেল বরাবর,
সাইজ তো বড়। না না, পাঁচ সাইজ থেকে একটু বড়।
একটু বড়।
ওইটা কত সাইজ? পাঁচশো সাইজ বড় সাইজ কত?
এটা ফার্স্ট সাইজ থেকে এটা থ্রি বাই থ্রি ধরে আর কি।
হ্যাঁ,
এবার এটা ইয়া বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার করে আর কি। আপনি যেটা সাইজ দিচ্ছেন এটা বাড়ির সাইজ এক এক থাকবে আর কি। তো থ্রি বাই থ্রি। এখন আপনি এটা ক্লিয়ার আগে ক্লিয়ার হন, কি সাইজ কি সাইজ লাগবে বলছে
ক্লিয়ার হয়েছি তো, এগুলো সাইন করেছি না।
এই দেখো আমার এখানে এখানে লেখা আছে অনলাইনে যে আবেদনটা করছে,
তিনশো
আপনি আমার দেন আবেদন। আমি যেটা দিচ্ছি এটা হয়ে যাবো তিনশো তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল, এটা হয়ে যাবে। এটা আবেদনের ক্ষেত্রে এটা তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল হবে,
দেখছো এখানে আবেদন আবেদনকারীর ছবি সাইজ তিনশো বাই তিনশো।
এটা হয়ে যাবে। আমি যেটা দিছি এটা হয়ে যাবো। কোনটা আমি একটা আপনার হোয়াটসঅ্যাপে দিছি, এটা হয়ে যাবো। আর আর সপ্তাহের জন্য হলে পাসপোর্ট সাইজ, সপ্তাহের জন্য যদি হয়ে থাকে। অনলাইনের জন্য তিনশো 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 ঠিক আছে, ওকে আছে।
এখানে এটা কি লেখছে জানো? সত্যায়িত।
সপ্তাহিত এটা আছে দেখি তো, সপ্তাহিত সপ্তাহিতের জন্য যেটা এটা হচ্ছে পাসপোর্ট সাইজ হলে এনাফ।
ওইটাতে সিল কেন হয়? মেস্টারে সিল কেন হয়?
ঠিক আছে, সিল সিল অবশ্য সরকারি চাকরিজীবীরা নিয়ে যাচ্ছে না,
সিল মারা কেমনে? এটা তো মারা যায়, এটা তো আমি
এটা তো মারা যাচ্ছে।
এটা তো মারা যাবে না এখন, এটা তো মারা যাবে না, কিন্তু এটা তো মারা যাবে।
নিছি।
কোনটা পাসপোর্ট সাইজে যেটা, তো তাহলে পাসপোর্ট নিয়ে যান।
হ্যাঁ, বড়টার দরকার আমার, ওইটা কিনতে হবে।
পাসপোর্ট নিয়ে কোনো আশা করি কোনো সমস্যা হবে না আপনার। এখানে এখানে কেন ফটো ফটো কোনো সাইজ নেই কেন, তাই তার মানে কি পাসপোর্ট সাইজ নিয়ে গেলে আশা করি হবে।
তুমি আমার কথা বুঝো না, আমি এটা নিয়ে গেছি না, এই যে সাইন করাইছি দেখছো না?
এটাতে সিল দিবার মানে জায়গাটা নেই অ্যাসিস্ট্যান্ট।
না, এটা তো হবে না, ওইটা পাঁচশো এরকম বড়।
এখন এখন আপনি পাসপোর্ট সাইজ নিয়ে যান। আর এটা এটা কিন্তু তিনশো তিনশো বরাবর আছে। পাসপোর্ট সাইজ থেকে বড় নিয়ে গেলে আপনারা অ্যালাউ করবে না, বেশি বড় হলে অ্যালাউ করবে না।
হুম,
শুধুমাত্র বেশি বড় যেগুলো এগুলো
তো ওরা বলতেছে যে পাঁচশো সাইজ থেকে একটু হালকা লম্বা, এ
কে বলছে? ওরা কে বলছে? এখানে আবেদনে ওর কথা বাদ দিয়ে আবেদনে বলছে তিনশো তিনশো।
তিনশো তিনশো এটা এটা বরাবর আছে তিনশো তিনশো।
তিনশো তিনশো এটা ঠিক আছে, এটা আমরা সিল কেন মারি?
এখন সিরিয়াল হলে পাসপোর্ট সাইজ ওকে, সিরিয়াল হলে আপনি পাসপোর্ট সাইজ নিয়ে যেতে পারেন। দেখেন আশা করি হবে। আপনি যান, আমি দিচ্ছি নে
হটস্পট দিতে পারবেন ভাইয়া?
তুমি যে আগে দিয়ে আমার বললে এটা থেকে একটু বড় হইব,
না, এটা থেকে বড় বলতে দিয়েছে থ্রি বাই থ্রি। যখন এটা আমি সাইজ করছি, আমি ডাইরেক্টলি ইঞ্চি পিক্সেল দিছি, তখন এটা ডাইরেক্টলি ছোটো, এটা বড় বড় আছে। পিক্সেল পিক্সেল দিলে আপনার এরকম হয়ে যাবে। পিক্সেল এটা এটা যে আপনার সরকারি আবেদনের ক্ষেত্রে এখন যখন আপনার উল্লেখ করা নাই তখন আপনি ফার্স্ট সাইজ নিয়ে যান ওই ভাষাতে, এখানে নাই।
ওই সাইডে ওই সাইডে
তোমার তো ওই জন্য আগে গিয়ে সাইজটা কিরকম, তুমি তো আমার বলে তিনশো পাঁচশো সাইজটা একটু বড় হবে।
এখন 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 আপনি ইয়া করেন নয়, আপনি আপনি যেভাবে বলবেন এইভাবে আমি দিব, সমস্যা নাই। এখন আপনি সিলের জন্য হলে ফার্স্ট সাইজ নিয়ে যান, আর তিনশো পিক্সেল আর এটা ঠিক আছে, তিনশো পিক্সেল এটা সাইজ, এটা সাইজ একই, ওইটা সামনে এটা তিনশো বড় বড় আছে।
ভাইয়া মেয়ে উপজেলা তাই
এখন দিন আল্লাহ বাঁচা রাখুক।
উপজেলা উপজেলাতে আছি। তো আইডি কার্ডে কোনো সমস্যা নেই, কিন্তু আইডি কার্ড কি মিলে
না
না আইসি।
পাসপোর্ট সাইজের ছবি বাইর করবেন, পাসপোর্ট সাইজ
পাঁচশো আশা করি হবে, কোনো সমস্যা হবে না।
আরে আবুল ভাইয়া,
এটা সরকারি কাজের ক্ষেত্রে আপনার ফার্স্ট সাইজ
আবুল ভাইয়া তো আইনি
হ্যাঁ না তো নিয়ে তো
ফর্ম ইয়ে।
এই কপি দিলাম, পাঁচশো সাইজ
পাঁচশো সাইজ না একটু বড় হয় না?
বড় দিলে আপনার এটা বেজতে যাবো, এলাও করবে না।
না না, পাসপোর্ট সাইজ বাইর করে ভাই, ওর কথা তো পাসপোর্ট সাইজ, এখানে পাসপোর্ট সাইজ লেখা আছে।
পাঁচশো সাইজ স্যার ইয়া পিক্সেলগুলো তিনশো পিক্সেল ওগুলো শুধুমাত্র অনলাইনে আপলোডের জন্য, এগুলো পাঁচশো সাইজ বরাবর।
পাসপোর্ট সাইজ এগুলো কত কত?
এগুলো হচ্ছে আপনার ওয়ান বাই ফাইভ পয়েন্ট আর ওয়ান বাই nine point. আর একটা আছে যে বিশের ক্ষেত্রে ব্যবহার হয়, ওটা হচ্ছে যে আপনার এটা থেকে এক সাইজ বড়, ওটা থ্রি বাই থ্রি.
এই থ্রি বাই থ্রি ওইটা কত কত?
Three by three হলে যে পাসপোর্ট সাইজ আপনার এখানে উল্লেখ করা নাই, ওটা বাঙ্গি করা নাই। এখন আপনি যদি পাসপোর্ট সরকারি কাজে সবসময় বেশিরভাগ পাসপোর্ট সাইজ ইউজ করা হয় সিলের ক্ষেত্রে বা ইয়ার ক্ষেত্রে। এখন আপনি নিয়ে গেলে হয়তো চলবে না, এটা শুধুমাত্র বিশের ক্ষেত্রে। থ্রি বাই থ্রি যেটা
এই পাসপোর্ট সাইজ লেখছি এনে
বার করেন না ভাই।
ভাই তো বাদ দিয়েছি।
বা দিছি ভাইয়া,
হেঙ্গিতাম
নিয়ে যান, কি করবেন আর।
এগুলো তো আমার কাছে আছে, আমি তো এগুলো সাইনে করাইছি।
এগুলা সরকারি মাল সামানা ইয়াটে কৃষি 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 কাজে ইয়াটে বিভিন্ন ক্ষেত্রে লাগে, ধরুন নিয়ে যান, কি করবেন, আমি এগুলো ফেলাই দিব।
না তুলবো তো।
ছেচল্লিশ নাম্বার দেখেন, নাম্বার ছেচল্লিশ।
চল্লিশ মিনিট পাঁচ টাকা মেয়াদ কদিন লাগবে?
চলব না, চলব না, না খালি শো দেখাইবে, খালি আনন্দ করতে।
তুমি আর
কারণ লাগবে না।
<laughs>